আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন যে ভালোবাসার মানুষ ভালোবাসার টানে সেই সুদূর নওগাঁ থেকে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, ভালোবাসা কিন্তু এগুলা কিন্তু এমনি এমনিতে জন্মায় না, আসলে ভালো কাজ করা লাগে। মানে ভালো কাজ বলতে মানুষের হৃদয়ে জায়গা পেতে তো আপনাকে অবশ্যই স- আহ, সেই পরিমাণ আপনার পরিশ্রম করতে হবে, এমনি এমনি হবে না কিন্তু, রাতারাতি হুট করে কিছু হবে না। সো ভালোবাসার মানুষ আসছে, খুবই ভালো লাগছে। সাথে বড় ভাই আপন ভাই আছে। সো আপন ভাই কিছু বলেন।
আহ, যারা আমার ভালোবাসা মানুষ আছেন, যারা সজীব ভাই ভালোবাসা মানুষ আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার এই প্রিয় ভাই অনেক দূর থেকে আসছে, ও ওনাদের একটা সুন্দর একটা পেজ আছে, তো তোমাদের পেজের নামটা একটু দর্শককে বলে দাও।
আসসালামু আলাইকুম, আমরা নওগাঁ লুঙ্গি রংবাজ, এটা আমাদের পেজের নাম এন্ড আমাদের ইউটিউব চ্যানেলেও সেম নাম এবং টিকটক অ্যাকাউন্টেও তো সেমই। তবে আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, দেখে অনেক মজা পাবেন, আগে দেখে আসেন আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।